পেজে কিভাবে লক্ষ লক্ষ ফলোয়ার বাড়াবেন, আজকে একটি মাত্র সেটিং অন করলেই আপনার পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে আপনি নিয়মিত এই সেটিংটা করে রাখলে নিয়মিত ফলোয়ার বাড়তে থাকবে আপনার পেজে। তো কিভাবে করবেন আমি সেটিংটা দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পেজে লক্ষ লক্ষ ফলোয়ার বাড়তে থাকবে। সেই সেটিংটাই আমি দেখিয়ে দিব। অনেকের ক্ষেত্রে অনেকে করে কি, আপনার একটা পেজে খুলে, খোলার পরে আপনার একটা নিয়মিত টেকনোলজি কিংবা অ্যাক্টর এ ধরনের সিলেক্ট করে করে রাখে ক্যাটাগরি, তার কারণে যে কোনো ভিডিও আপনার আপলোড দেওয়া যাচ্ছে না। ওই ধরনের ভিডিও ছাড়া আপনি যে কোনো ভিডিও আপলোড দিতে পারছেন না। এখন আপনি সেটিংটা করে রাখলে আপনি যে কোনো ভিডিও আপলোড দিলে আপনার পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে লক্ষ লক্ষ ফলোয়ার বাড়তে থাকবে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার কারণে। তো আপনি সেই সেটিংটাই করবেন, আমি এখন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে আপনার পেজে এবং ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াবেন।
তো আমরা সেটিংটি করার জন্য আমরা ফেসবুক যেই অ্যাপটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অনেকের ক্ষেত্রে তিন চারটা করে পেজ থাকে, তো আমি আপনাদের দেখাবো পেজের মাধ্যমে কিভাবে সেটিংটা করলে আপনারা লক্ষ লক্ষ ফলোয়ার নিতে পারবেন আপনার ভিডিওতে। তো আমি দেখাচ্ছি, এখানে থ্রি ডটে ক্লিক করলাম। করার পরে আমার যেই পেজটাতে আমি আপনাদের এখন সেটিংটা করাবো, এখন পেজটা ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পারছেন কোনায় পেজের থ্রি ডট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আবার পেজ প্রোফাইলে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন কোনায় কোনায় দেখতে পারছেন এই যে থ্রি ডট, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কোনায় আবার পেন্সিল এডিট একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আমরা স্ক্রল করে নিচে যাব। যাওয়ার পরে এখানে এডিট your about info এখানে ক্লিক করব। তো আমার এখানে যেহেতু পাবলিক ফিগার দেওয়া রয়েছে, তো আমি আর আপনাদের চেঞ্জ করতে দেখাচ্ছি না। তো আমি তারপরে আপনাদের দেখানোর জন্য সহজভাবে বোঝানোর জন্য এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অ্যাক্টর, আর্টিস্ট, ব্লগার, এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে। যদি আপনারা পাবলিক ফিগার যে ক্যাটাগরিটি রয়েছে এখানে আপনারা সিলেক্ট করেন, তো যে কোনো ভিডিও আপনারা ছাড়তে পারবেন আপনার পেজে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ, আমি যেহেতু সেভ করে রাখছি এখানে দেখাচ্ছে না। তো আপনারা এইভাবে নিচে সেভ অপশন ক্লিক করে সেভ করে নেবেন পাবলিক ফিগার। এক্ষেত্রে আপনার ফলোয়ার বাড়বে এবং ফেসবুক আপনার দর্শকের কাছে ভিডিওটা যে কোনো ভিডিও ছাড়লে পৌঁছাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।